আগের দিনে রাত্রিবেলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এখন বাদামটাকে ছাড়িয়ে খেয়ে নেব। আর সাথে খাবো হচ্ছে বাতাসা আর মৌরি ভেজানো জল। জলটা ছেঁকে এখন খেয়ে নেব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে সোমবার, সোমবার সকাল এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে রথ, উল্টো রথ, তো আজকে উল্টো রথ হওয়ার কথা, কিন্তু এখানে আমাদের এখানে যেখানে রথ হয় ওখানে বলছে যে মঙ্গলবারে হবে, মানে কালকে। তো যাই হোক, কী হয় না হয় পরে তোমাদের সাথে পরে বলবো আর কি, দেখে শুনে আর কি। আর হলেও যাব না, কারণ রুদ্র এখন ছুটি করবে না, কারণ বৃহস্পতিবার ডাক্তার দেখাতে যেতে হবে, তো সেই দিনকে ছুটি করবে, তাই জন্য মাঝখানে ছুটি করছে না, সে আগের রবিবার ছুটি করেছিল। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, কেউ কিন্তু স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে।
দেখো রান্নাবান্নার জন্য আনাজ কেটে নিয়েছি। আজকে রান্না হবে কাঁকরোল আলু দিয়ে একটা তরকারি, আর সাথে হবে হচ্ছে ডাল। ডাল তো আমাদের ডেলি হয়। ভাত দিকে বসিয়ে দিয়েছি, দেখো ভাত ডালটা বসানো হয়ে গেছে। আর ওর মা নিহেরে মাছ এনেছে, তো নিহেরে মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, মানে দুরকম তরকারি হবে, ডাল হবে, ভাত হবে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো এখানে দেখো মাছটা এখন বার করে কেটে নেবে। বাড়িতে যখন মাছ আনা হয় ওর মাই আনে আর ওর মাই কাটে, ধুয়ে বেছে একেবারে নিয়ে আসে, আর আমি শুধু নুন হলুদটা মাখিয়ে দিয়ে ভাজি। তো এটাই হচ্ছে আমার কাজ। তো মাছ কখনো বাছতে যাই না, আর বিয়ের আগে তো কখনো এইসব কাজ করিও নি, তো তাই জন্য না আমি কোনো রকম মাছ বাছতেও পারি না, কাটতেও পারি না। তাই সেদিনকে মানে যেদিনকে অসুবিধা হয় ওর মা যেতে পারে না বাজারে, বা ওর মায়ের কোনো শরীর খারাপ হলো, তখন যদি মাছ আনে তাহলে আমি মাছটাকে বলি বাজার থেকে কেটে আনবে, তাহলে ধুতে একটু আমার সুবিধা হয়। আর এই মাছটা খেতে তো আমার ব্যাপক লাগে, মানে যেরকমভাবেই রান্না করো না কেন এই মাছটার টেস্টই আলাদা। তবে এরকম আলু দিয়ে তরকারি না করে একটু ঝুরো ঝুরো করে রান্না করলে আমার কিন্তু বেশি খেতে ভালো লাগে, আর ওই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে খেতে। তো তোমরা কারা কারা এই মাছটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখো রান্নাবান্না করে রেখে দিয়েছি, আর রুদ্র টিফিন নিয়ে চলে এসেছে স্কুল থেকে। আজকে ভাত দিয়েছে আর ডিমটাকে সেদ্ধ করে দিয়েছে। তো এই যে দেখো ডিমটা এখন খেয়ে নেবো, যেহেতু মাছ হয়েছে দুপুরে খাবো, তার জন্য ডিমটা এখন খেয়ে নেবো। আর ডিমটা কিন্তু ভেবো না যে এমনি খেয়ে নিচ্ছি, তো ডিমটা ছাড়িয়ে ও ভালো করে ধুয়ে তারপর আমাকে দিল, তাই আমি এখন ওর হাত থেকে নিয়ে খাচ্ছি। এখন যখন আমি ভয়েস দিচ্ছি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর মাঝে মাঝে বৃষ্টিটা একটু করে থামছে, আর আমি তখনই ভয়েসটা দিচ্ছি, তাই জন্য। আর মাঝে মাঝে অল্প অল্প বৃষ্টি পড়ছে, তাই জন্য তোমরা হয়তো ভয়েস মানে বৃষ্টির আওয়াজটা শুনতে পাবে। তো দেখো ডিম খেয়ে একটুখানি জল খেয়ে নিলাম ভালো করে, মানে বেশি করে জল খেয়ে নিলাম আর কি। তারপরে এখন তো কোনো কাজ নেই, রান্নাবান্না করে নিয়েছি, এখন একটু বসবো।
ডিম খাওয়ার আগে কিন্তু আমার টিফিন খাওয়া হয়ে গেছিলো, রান্না করে টিফিন খেয়ে ওষুধ খেয়ে নিয়েছিলাম। তারপরে ও খাবারটা আনতে গেছিলো। খাবারটা আসলে ওই সাড়ে দশটার দিকে দেয়, তাই জন্য না মানে শুধু ভাত দেয় মাঝে মাঝে, আর একদিন হচ্ছে খিচুড়ি দেয়। সেই জন্য খিচুড়ি যেদিনকে দেয় সেদিনকে একটুখানি খিচুড়ি খাই নিয়ে, আর না হলে ওই ভাত দিয়ে, ভাত যদি দেয় তাহলে ডিমটা খেয়ে নিই। ভাত, ভাতের সাথে তো সবসময় আমাদের মাছ হয়, তো মাছ দিয়ে দুপুরে ভাতটা খাই। আর এখানে দেখো দই এনেছে রুদ্র, তো দইটা কিন্তু অনেকক্ষণ পরেই খাচ্ছি, ডিম খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাইনি। তো দইটা এনেছে, তো দই দিয়ে মানে এখন দুজনে মিলে দই খেয়ে নিচ্ছি আর কি। তো ও আবার ওর থেকে আমাকে একটু দিল, এটা ওর অভ্যাস, যাই খায় না কেন আমাকে একটুখানি করে দেয়। তারপরে দেখো ভাত খাওয়ার সময় তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি, আর এখন দেখো বিকালবেলা শেয়ার করছি। আর একটু আগে একটু ফোনে কথা বলছিলাম মমতার সাথে, তো অনেক দিন পরে ওর সাথে কথা বলে আজকে বেশ ভালো লাগলো। কথা তো রোজই হয়, কিন্তু এস এম এসের মাধ্যমে হয়, তবে সব কথা এস এম এসে সবসময় লিখে বলা যায় না, যেটা সরাসরি ফোনে বলা যায় তাড়াতাড়ি, তো সেটাই। তো ফোনে অনেক দিন পরে কথা বলে বেশ ভালোই লাগছে, প্রায় দু আড়াই বছর হয়ে গেল কথা বলা হয় না। তো যাই হোক দেখো এখানে আমার এখন খিদে পেয়ে গেছে, সন্ধ্যাবেলা খাবো। বিকাল থেকে তো কিছু খাইনি অম্বলের ভয়ে, তো খেলেই কিছু না কিছু অম্বল হয়ে যাবে, আর সারা মানে যতক্ষণ না রাত্রির হবে ততক্ষণ ভালো হবে না। তো যাই হোক সেই জন্য খাইনি। আর এখন দেখো একটুখানি আলু ভেজে নিচ্ছি আমার একার জন্য, তো তার জন্য খোলা শুদ্ধ কেটেই ভেজে নিয়েছি। তো আলু ভাজা দিয়ে এখন একটু মুড়ি খেয়ে নেব, আর রাত্রিরে তো তরকারি আছে মাছের, তো সেটা দিয়ে রুটি খাওয়া হবে। মুড়ি খাওয়ার পরে আর কোনো রকম সেরকমভাবে মানে রুটি টুটি করা তোমাদের সাথে শেয়ার করিনি, মুড়িটা খেয়ে একটু রেস্ট করছিলাম আর কি। এখন করে কি বলতো খিদে পেলে না একটু মানে খেয়ে দিয়ে মানে খেয়ে নিলে একটুখানি শরীরটা কেমন কেমন লাগে, তাই জন্য শুয়ে পড়ি। মানে শুয়ে পড়লে একটু যেন ঠিক লাগে খাওয়া দাওয়ার পরে। তারপরে দেখো রুটি করার সময় করেছিলাম হচ্ছে একটু সুজি, তবে সুজিটা এত বেশি চিনি কম দিয়ে দিয়েছি যে আমারই খেতে ভালো লাগে না, তাই কোনো রকম একটুখানি খেয়ে রেখে দিয়েছিলাম। রুদ্র আবার রাত্রিরে খেয়ে নিয়েছিল। তো রাত্রিরে দেখো ওকে একজন মিষ্টি খেতে দিয়েছিল, তো সেই মিষ্টিটাও আবার বাড়িতে নিয়ে এসেছিলো। তারপরে দেখো এনেছে হচ্ছে শসা, তো এখন শসা কাটছে। তো রাত্রিরে মানে এরকম কিছু জিনিস আনলে ওই কাটে, আমি আর বটি টটি বার করতে যাই না, কাটি না। তো রাত্রিরে আর সেরকম কোনো রকম ভিডিও করিনি এটার পরে, তো এখানেই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তারপরে আবার পরের দিনে সকাল থেকে ভিডিও স্টার্ট করেছিলাম, তো সেটাই তোমরা দেখতে পাবে এবার। তো চান টান করে এসছি, এসে চুল টুল আঁচড়ে নিলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে এখানে রথ, এখানে মানে সব জায়গাতেই আজকেই রথ। তো আগের দিনে রথ হয়নি কোথাও, উল্টো রথ, তো আজকেই রথ আছে। তাই জন্য শ্যাম্পু ট্যাম্পু কিছুই করিনি, শ্যাম্পু করলে ভালো হতো, চুলটা যেন কেমন একটা লাগছে। তবে আকাশটা মেঘলা হয়ে আছে, মনে হয় আজকে বৃষ্টি হবে একটু।
তো দেখো এখানে চুল আঁচড়ে একদম রেডি হয়ে নিলাম সিঁদুর পরে। আর এখানে দেখো চাল নিয়ে নিচ্ছি। তো চাল তো অল্প করেই নেব, কারণ আমি তো ভাত খাবো না, আমার তো ভাত আসবে, তো সেই জন্যই চালটা আজকে অল্প করে নেবো। তবে একদিন ভাত একদিন খিচুড়ি, তো আজকে মনে হচ্ছে খিচুড়িই দেবে, তাই জন্য অল্প করেই চাল নিলাম। আর এখানে দেখো ড্রাই ফ্রুট ভেজানো হয়েছিল, তো সেগুলোই কিন্তু আমি এখন ছাড়িয়ে রুদ্রকে দিচ্ছি। আমি কিন্তু সকালেই খেয়ে নিয়েছি, এখন ওই সাড়ে আটটা মতো বাজতে যায়, তো এখন ওকে দিচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমার বেবি মুভমেন্ট আমি ঠিক ক মাস থেকে বুঝতে পেরেছি। পাঁচ মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঠিক ছ মাস পড়বে পড়বে সেই সময় থেকে বুঝতে পেরেছি। মানে আমি আমার তো খুব টেনশান হতো যে সবাই বলে চার মাস থেকে বোঝা যায়, হ্যাঁ নতুনদের ক্ষেত্রে মানে যারা প্রথমবার মা হচ্ছে তাদের ক্ষেত্রে একটু দেরি হয়, কিন্তু এতটা দেরি তা বলে পাঁচ মাস হয়ে গেছে এখনও বুঝতে পারছিলাম না। তো তারপরে ছ মাস পড়াতেই মানে সঙ্গে সঙ্গেই বুঝতে পেরেছি, আর তখন বেশ কি ভালো লাগতো। আর এখন তো মানে সব সময় বুঝতে পারি, এখন তো আরোই ভালো লাগে। তো তোমরা কারা কারা কোন মাস থেকে বুঝতে পেরেছো আমাকেও কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
মাস হিসাবে তো ছ মাস বললাম, আর যদি সপ্তাহ হিসাবে ধরতে চাও তাহলে ওই টোয়েন্টি week থেকেই বুঝতে পারছিলাম আর কি, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান week থেকে বুঝতে পেরেছি। আমি যেহেতু প্রথমবার মা হতে চলেছি সেজন্য আমি একটু লেটেই বুঝতে পেরেছি। আর যারা দ্বিতীয়বার মা হবে বা হয়েছো তারা হয়তো আরও আগে বুঝতে পেরেছো, কারণ তোমাদের একটা আগে এক্সপিরিয়েন্স থাকে, তো সেই জন্যই। আমার তো কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তাই জন্য হয়তো আগে থেকেই বোঝা যাচ্ছিলো, কিন্তু আমি হয়তো বুঝতে পারিনি, এরকম ব্যাপার। তো যাই হোক, এখন দেখো আমি শসা কাটলাম, তোমরা দেখতেই পেলে। তো আগের দিনে যে শসা এনেছিল রুদ্র, সেখান থেকে একটা নিয়ে আজ এখন কাটলাম। শসা পেঁয়াজ মাখিয়ে রাখলাম, মুড়ি খাবো কুচিয়ে, তো সেজন্য সবার জন্য কেটে রাখলাম। আর আমি দুটো শসা একটুখানি গোল গোল স্লাইস করে খেয়ে নিলাম। তো আমি যখনই শসা কাটি এরকম করে কেটে আমি একটু খাই। আর এখানে দেখো আদা রসুন বাটা হচ্ছে, এই হ্যাঁ বাটা হবে, রেডি হচ্ছে। আর এখানে দেখো কুদরি আলু ভাজা হবে, আর হবে হচ্ছে চিকেন। তো সেদিনকে মটন খেয়ে কারোরই ভালো লাগেনি, সবারই যেন মনে হয় যে কিছু কি একটা মানে খাইনি খাইনি মনে হচ্ছিলো, বলেছিলাম শক্ত হয়ে গিয়েছিলো সেই জন্য। তো আজকে সেজন্য আবার চিকেন আনা হয়েছে যাতে মাংসটা ভালোভাবে খাওয়া যায় সেই জন্য। তো যাই হোক, এখানে দেখো আমি এখন প্রথমে কুদরি আলুটাকে ভেজে নিচ্ছি। আর আমার কিন্তু এখনও খাওয়া হয়নি আজকে, মানে আজকে এতটাই কাজের চাপ, এগুলো কাটাকুটি করতে পরিষ্কার করতে তো সময় লাগে। ততক্ষণে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। এবারে ওর মা খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি বললাম খেয়ে নাও। আর তো খেতে গিয়ে ওদিকে খাওয়া মানে খেয়ে দিয়ে উঠে ওদিকে মানে ওই কাজগুলো করে দিচ্ছে। আর এখন দেখো ভাত তো উপর দিয়েই দিয়েছে, আর আমি এদিকে এটা ভেজে নেওয়ার পরে মাংসটা মাখিয়ে দেবে, মাংসটা করে নেব। আর আমি যদি আগে খেতে চাইতাম খেয়ে নিতে পারতাম, খাইনি। কারণটা হচ্ছে যে চানাচুর ছিল না, শুধু শুধু ওই ভাজা মানে ওই দিয়ে আমি আবার খেতে পারি না একটু চানাচুর না হলে। আর চানাচুরও ছিল না, আর রুদ্রকে বলেছিলাম একটুখানি ফুরুলি আনতে, তো সেই জন্য না আমি খাইনি। আর ওর মা এমনি শুধু খেয়ে নিয়েছে ওইগুলো দিয়ে যেগুলো কেটেছিলাম আর কি, মানে শসা পেঁয়াজ কাটা দিয়ে এমনি খেয়ে নিয়েছে। আর আমি আর রুদ্র, রুদ্র ফুরুলি আনার পরে তো ও আগে খেয়ে নিয়েছে, আমি পরে খাবো। আমি রান্নাটা বসিয়ে দিয়ে খাবো, মানে চিকেনটা মানে পুরো রেডি করে বসিয়ে দিয়ে তারপরেই খাবো। আর এখানে দেখো আলু টালু ভেজে নিয়েছি একদম লাল লাল করে। আর এখানে এখন পেঁয়াজটা ভাজছি, হালকা করে ভেজে মাংসটা এক্ষুনি দিয়ে দেবো, দিয়ে ভালো মতো করে কষবো। তবে আজকে মাংসটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে এই মাংসটা। তো এই যে দেখো ভালো করে মাখিয়ে দিয়েছিল, তবে মাংসটা একটু মজলে ভালো হতো, মোটামুটি আধ ঘন্টা মতো, কিন্তু সেটার সময় হয়নি, ওই মোটামুটি দশ মিনিট মতো হয়েছে। মানে যতক্ষণ ওই আলুটা ভেজেছি ততক্ষণই মাংসটা একটু মজেছে। তো যাই হোক, মাংসটা আমি এখন ভালো করে দেখো দিয়ে দিলাম। এবারে ভালো মতো করে কষিয়ে নেব। কষাতে কষাতে কষানোর পরে যেরকমটা যা করি আলু টালু দিয়ে জল ঢেলে দেবো, তো তাহলেই আমার মাংস রান্না হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বাদবাকি পার্টটা তোমরা কালকে দেখতে পাবে। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এই ধরনের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, টাটা।